প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তো এ পর্যায়ে আমি তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ আপনাদের সঙ্গে আছি দুইটা কিতাব নিয়ে। তো আপনারা জানেন যে আমরা কবিরাজের যাবতীয় কিতাব এবং তন্ত্রমন্ত্রের কিতাবগুলো আমরা বিক্রয় করে থাকি। তো আপনারা চাইলে যে কোনো ধরনের কিতাব সংগ্রহ করতে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর যারা কাজ করাইতে চান তারাও আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনারা কাজ করাইতে পারবেন। তো দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো লোক চিকিৎসায় তন্ত্রমন্ত্র ডাক্তার মোহাম্মদ আব্দুল জলিলের লেখা এবং বাংলা লোকসাহিত্য মন্ত্র ওয়াকিল আহমেদের লেখা। তো এই দুইটা কিতাব আপনারা আজকে আমাদের কাছ থেকে দেখতে পারবেন সম্পূর্ণরূপে। আপনারা ভিডিওটা না টেনে টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারেন যে এই কিতাবটার মধ্যে কী কী ধরনের কাজ রয়েছে। তো দর্শক, এখানে যে আমি দেখছি কিছু আপনারা চিত্র দেখছেন, ছবি দেখছেন কিছু মানুষের। তো এই যে ছবিগুলো দেখছেন এখানে কিন্তু তাদের ঠিকানা, নাম, ঠিকানা এখানে দেওয়া আছে। তো এনারা হলো প্রত্যেকটা হলো একজন গুণিন, তান্ত্রিক, কবিরাজ, ওঝা যেটাই বলেন। তো ওনারা এই এই যে এই বইয়ের ভিতরে যে মন্ত্রগুলো আছে, এই মন্ত্রগুলো ওনারা কোথায় পেয়েছে বা কীভাবে পেয়েছে এখানে কিন্তু নিয়মকানুন সহ সব কিছু দেওয়া আছে যে কোন বই থেকে নিছে বা কোন গ্রন্থ থেকে কিতাবগুলো, এই মন্ত্রগুলো তারা সংরক্ষণ করেছে। এই ধরনের বিদ্যার নিয়মকানুন কিন্তু এই কিতাবের মধ্যে দেওয়া আছে। আর এখানে যেই তান্ত্রিকগুলোর চিত্র ছবিগুলো দেওয়া আছে, এই ছবিগুলোর তান্ত্রিকের যে পরীক্ষিত পাওয়ারফুল মন্ত্রগুলো, এই মন্ত্রগুলো কিন্তু এই এই কিতাবের মধ্যে দেওয়া আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে শুধু মন্ত্র, এই কিতাবটা সম্পূর্ণ মন্ত্রের কিতাব। আপনারা যদি পাশে যে কিতাবটা দেখছেন এটাও যদি দেখেন তো এরকম পেয়ে যাবেন আপনারা সম্পূর্ণ শুধু মন্ত্র, মন্ত্র আর মন্ত্র। এই কিতাবটার মধ্যে চারশো মন্ত্র আছে, এই কিতাবটার মধ্যে চারশো মন্ত্র আছে। এগুলো সম্পূর্ণ মন্ত্রের কিতাব। যে মন্ত্রগুলো পাওয়ারফুল এবং জাগ্রত মন্ত্র, প্রত্যেকটা মন্ত্রের পাশে কিন্তু লেখা আছে যে মেদিনীপুর এখানে দেওয়া আছে, যে চট্টগ্রাম এখানে দেওয়া আছে, ময়মনসিংহ, এরকম প্রত্যেকটা কোন এলাকার তান্ত্রিকের কাছ থেকে মন্ত্রগুলো নিয়ে এই কিতাবটা রচিত কিন্তু কিতাবের মধ্যে দেওয়া আছে। এবং এই যে মন্ত্রগুলো, এটা সম্পূর্ণ সবর সিদ্ধ এবং জাগ্রত, এক কথায় মুখস্থ করে কাজ করলেই কিন্তু এই মন্ত্রগুলো দিয়ে আপনারা কাজ করতে পারবেন। যাদের প্রয়োজন আপনারা এই ধরনের কিতাব সংগ্রহ করতে, যারা গুরুবিদ্যার কাজ করেন বা পাতা খেলা, বা আপনারা যারা তন্ত্রমন্ত্র ভালোবাসেন, তন্ত্রমন্ত্র প্রয়োগ করে যে কোনো সমস্যার সমাধান দিতে চান, তারা চাইলে আমাদের কাছ থেকে এই কিতাবগুলো সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, আমি আপনাদের সঙ্গে ছিলাম এতক্ষণ পর্যন্ত তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ। আমার এই চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলখানা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। আর আমাদের কাছ থেকে চাইলে আপনারা বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, শত্রু দমন সহ বিভিন্ন প্রকারের কাজগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে গ্যারান্টি সহকারে করিয়ে নিতে পারবেন। কিতাব সংগ্রহ করতে এবং কাজ করানোর জন্য আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বারটা দেখছেন, নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আপনারা যে কোনো সুবিধা ইনশাআল্লাহ পেতে পারেন। তো দর্শক, আজ এই পর্যন্ত। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।